আমরা জানি যে কৃষি একটি অতি আধুনিক পেশা। কৃষির ক্ষেত্রে প্রযুক্তির পরিবর্তন হচ্ছে, কৃষির ক্ষেত্রে নানা রকমের কলাকৌশলের পরিবর্তন হচ্ছে, ফসলের পরিবর্তন হচ্ছে। একটা সময় ছিল যখন আমরা মানুষকে উৎসাহিত করতাম মাটিতে বা জমিতে রাসায়নিক সার ব্যবহার করতে। অনেক সময় আমরা কীটনাশক ব্যবহারকে উৎসাহিত করতাম, অনেক সময় আমরা রাসায়নিক সার ব্যবহারকে উৎসাহিত করতাম। এবং আমরা এটাও জানি যে অতিরিক্ত রাসায়নিক সার ব্যবহারের ফলে, অতিরিক্ত কীটনাশকের ব্যবহারের ফলে আমরা মাটির স্বাস্থ্যকে একেবারেই নষ্ট করে ফেলেছি। এখন বলা হচ্ছে যে কিভাবে আমরা আমাদের প্রাকৃতিক কৃষির দিকে চলে যেতে পারি, জৈব উপাদানের দিকে চলে যেতে পারি, জৈব সার ব্যবহার বাড়াতে পারি, জৈব বালাইনাশকের ব্যবহার বাড়াতে পারি। আর সেটি নিয়ে কাজ করছে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন কৃষক, কাজ করছে সরকারি বেসরকারি সংস্থা। আমরা আজকে এসেছি ভোলা জেলার চরফ্যাশন উপজেলার উত্তর মাদ্রাজ গ্রামে, যেখানে একজন প্রগতিশীল উদ্যোক্তা নিজে জৈব সার উৎপাদন করছেন, ট্রাইকো কম্পোস্ট তৈরি করছেন এবং শুধু তাই করছেন না, নিজের বাগানে সেটাকে প্রয়োগ করছেন, আশেপাশের কৃষকদেরকে সংগঠিত করে সেখানে সেটাকে প্রয়োগ করছেন এবং তার মধ্য দিয়ে নিরাপদ ফসল উৎপাদনের একটি চমৎকার শুভ সূচনা করেছেন। আজকে আমাদের অনুষ্ঠানের এই পর্যায়ে দেখুন সেই বিষয়ের উপর একটি প্রতিবেদন। জৈব সার উৎপাদনের প্রথম যে সূত্রটি আমরা জানতে পারি সেটি হচ্ছে বর্জ্য ব্যবস্থাপনা। আমরা যেটিকে বর্জ্য বলে চিন্তা করি, আমরা যেটাকে উচ্ছিষ্ট বলে চিন্তা করি, সেটি সারে রূপান্তরিত করা হয় এবং মূলত এভাবেই উৎপাদিত হয় বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের বিভিন্ন রকমের জৈব সার। কেউ বা ট্রাইকো কম্পোস্ট করেন, কেউ বা কেঁচো কম্পোস্ট করেন, কেউ বা অন্যান্য পদ্ধতিতেও জৈব সার উৎপাদন করে থাকেন। প্রোঅ্যাক্টিভ মেটেরিয়ালকে ব্যবহার করে, বকাশি ব্যবহার করে বা ইফেক্টিভ মাইক্রো অর্গানিজম ব্যবহার করে জৈব সার উৎপাদন করে থাকেন। এখানে যে জৈব সারটি উৎপাদন করা হচ্ছে সেটি মূলত ট্রাইকো কম্পোস্ট। সোলাইমান সাহেব ট্রাইকো কম্পোস্ট উৎপাদন করেন এবং সেক্ষেত্রে যে সমস্ত উপকরণগুলোকে ব্যবহার করেন সেটি হচ্ছে তার খামারের যত বর্জ্য অংশ আছে সেগুলোকে। মুরগির বিষ্ঠা এখানে ব্যবহার করা হয়, কচুরি পানা এখানে ব্যবহার করা হয়, গাছ গাছালির লতা পাতা, শাকসবজির মাঠের উচ্ছিষ্টাংশ, এগুলোকে সব ব্যবহার করা হয় এবং এগুলোকে রাখা হয় এরকম একটি চেম্বারের ভেতরে, এরকম চেম্বারের ভেতরে রেখে এবং সেখানে প্রয়োগ করা হয় ট্রাইকোডার্মা বা বায়োডার্মা, যেটি আসলে পাওয়া যায়, বিভিন্ন কোম্পানি এটি উৎপাদন করে থাকে, পল্লী উন্নয়ন একাডেমি বগুড়াও এটি উৎপাদন করে থাকে, আবার বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠানও এগুলো উৎপাদন করে থাকে। এটার ফলে ৪৫ দিনের ভেতরে এই সমস্ত উচ্ছিষ্টাংশ জৈব সারে রূপান্তরিত হয়।
জৈব সার ব্যবহার করাটা আসলে আমাদের জন্য অত্যন্ত লাভজনক। তার কারণ আমরা জানি যে মাটিতে যে পরিমাণ কেমিক্যাল সার ব্যবহার করা হয়, জৈব সার ব্যবহারের ফলে সেখানে অন্ততপক্ষে প্রথম বছর থেকেই 30% কেমিক্যাল সারের ব্যবহার কমে যায় এবং যার ফলে উৎপাদন খরচও কিন্তু কমে যায়। এবং পরপর 3 বছর জৈব উপাদান ব্যবহার করার ফলে কেমিক্যাল সারের ব্যবহার কিন্তু 50% পর্যন্ত কমে যায়। এবং বলা হয় যে এর ফলে উৎপাদন খরচ যেমন কমে যায়, পাশাপাশি উৎপাদিত ফসলের যে গুণাগুণ সেটি কিন্তু বৃদ্ধি পায়, অর্থাৎ নিরাপদ সবজি উৎপাদন হয় বা নিরাপদ ফসল উৎপাদন হয়। একটা কথা বলা হয় যে কেমিক্যাল যখন ব্যবহার করা হয় বা কীটনাশক যখন ব্যবহার করা হয়, তখন সেগুলোর অবশেষ আমাদের শাকসবজিতে বা আমাদের ফলমূলে থেকে যায়, যেটি অনেক সময়ই নিরাপদ খাদ্য সরবরাহের ক্ষেত্রে প্রতিকূল অবস্থা সৃষ্টি করে। কিন্তু জৈব উপাদান ব্যবহার করা হলে এই খাদ্যটি হয়ে ওঠে নিরাপদ এবং এটি মানব স্বাস্থ্যের জন্য যেমন ভালো, দেশে যেমন এর দাম পাওয়া যায়, পাশাপাশি বিদেশেও কিন্তু এটি রপ্তানি করা সম্ভব। সোলেমান সাহেবের এই কার্যক্রম সম্পর্কে আমরা শুনে নিলাম তার অভিজ্ঞতার কথা। তার কাছ থেকে এই পুরো অভিজ্ঞতাটি জেনে নিলেন আমাদের প্রতিবেদক জনাব আতাউর রহমান মিটন।
সলোমন সাহেব, আপনি এখানে ট্রাইকো কম্পোস্ট উৎপাদন করছেন। প্রথমে একটু জানতে চাই যে আপনি এত কিছু থাকতে ট্রাইকো কম্পোস্ট উৎপাদনের কথা ভাবলেন কেন?
ধন্যবাদ আপনাকে। আমার দেশের মাটি সোনার চেয়ে খাঁটি। আমার দেশে এই মাটিতে যখনই যে বীজ বপন করা হয় সেই বীজই অঙ্কুর গজাচ্ছে এবং ফল দিচ্ছে। একসময় মাটির সাথে আমাদের অনেক দুর্ব্যবহার হয়েছে, মাটির থেকে শুধু আমরা ফসল নিয়েছি, কিন্তু মাটিকে আমরা পরবর্তী যে আবার তাকে খাবার দিতে হবে এটা থেকে আমরা তাকে বঞ্চিত করেছি। বিদায় একসময় মাটিতে যে পরিমাণ পিএইচ ইয়ে থাকার কথা, জৈব রাসায়নিক জৈব সার থাকার কথা, ওইমো থাকার কথা, সেটা এখন 0.5%-এর নিচে চলে আসছে। তো এখন এইভাবে চলতে থাকলে একসময় আমাদের মাটি আমাদেরকে আর ফসল দিবে না। যার জন্যেই আমি বিভিন্ন রকম এই যে কৃষি সম্প্রসারণ বিভাগ এবং ভার্জিনিয়া টেক ইউনিভার্সিটি থেকে আমি একটা মেসেজ পেয়েছি যে এই টাইকো কম্পোস্ট যদি ব্যবহার করা হয় তাহলে মাটিতে যে অম্লত্ব থাকে এই অম্লত্বটা নিরসন হয়। তখনই আমার এই উদ্যোগ, আমি উদ্যোগ নিয়ে আমি তখনই টাইকো কম্পোস্ট শুরু করি উৎপাদন।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কাছ থেকে এবং আমেরিকার ভার্জিনিয়া টেক ইউনিভার্সিটি থেকে আপনি পরামর্শ নিয়ে ট্রাইকো কম্পোস্ট শুরু করলেন। কোন সময় শুরু করলেন?
যে এটা আমি শুরু করছি 2024-এর প্রথম ভাগে, জানুয়ারি ফেব্রুয়ারির দিক থেকে।
আচ্ছা, খুব বেশি পুরনো নয় তাহলে। আচ্ছা, এখন আপনার উৎপাদনশীলতা কত?
যে এখন আমার প্রতি মাসে উৎপাদন হচ্ছে 10 টন।
মাসে 10 টন?
মাসে 10 টন উৎপাদন হচ্ছে।
আচ্ছা, এটা কি আপনি বিক্রি করেন নাকি আপনার নিজের জমিতে?
হ্যাঁ, এটা আমার নিজস্ব খামার আছে এবং এটা আমি আমাদের সোসাইটি আছে এসিসিএস এর মাধ্যমে আমরা বাদাম চাষি, তরমুজ চাষি এবং ধান চাষি এবং বিভিন্ন সবজি চাষিকে আমরা এটা দিচ্ছি।
এই যে ট্রাইকো কম্পোস্ট আপনারা ব্যবহার করছেন, এই ট্রাইকো কম্পোস্টের মধ্যে মূলত কি কি উপাদান আছে যেটা আপনি বলছেন যে জমির খাদ্য হিসেবে ব্যবহৃত হয়?
এখানে মূলত উপাদান হলো টাইকোডার্মা হার্জিনিয়াম। যে টাইকোডার্মাতে হার্জিনিয়াম সমৃদ্ধ, সেটাই হলো মাটির যে ক্ষতিকারক ব্যাকটেরিয়া থাকে এই ব্যাকটেরিয়াগুলিকে ধ্বংস করে। তো এই ব্যাকটেরিয়াগুলিকে প্রসার করার জন্য তার যে থাকার যে অবস্থানটা, অবস্থানটা বলি আমরা, সেখানে এখানে গোবর দেয়া আছে এবং রাইস পালি চিটাগুড় দেয়া আছে, মুরগির বিষটা দেয়া আছে, তারপর সবুজ লতা পাতা যেটা দ্রুত পচনশীল, যেটা আমরা কচুরি পানা ইউজ করি, এই কচুরি পানা আছে এবং নিম পাতা আছে এখানে। এটার সমৃদ্ধি সাথে টাইকো এবং চিটাগুড়, যাতে এটাতে গ্যাস না হয় এই জন্য চিটাগুড় এবং এই টাইকোডার্মার খাবার হিসাবেও চিটাগুড়কে আমরা এখানে দিয়ে থাকি।
আমরা সাধারণত জমিতে এনপিকে বলে থাকি না সহজ করে, তো সেই এনপিকে রিপ্লেসমেন্ট হিসেবে কি ট্রাইকো কাজ করে, নাকি ট্রাইকো ব্যবহার করলেও অন্য কিছু দিতে হবে?
এমপিকে না, টাইকো ব্যবহার করার পরেও আপনি অন্য অন্য সার দিতে হবে, তবে সে সারের মাত্রাটা কম হবে।
আচ্ছা, কি পরিমাণ মাত্রা কমে?
যেমন কমপক্ষে 30% মাত্রা কম লাগবে।
এটা আপনারা ইতিমধ্যে প্রমাণ পেয়ে,
হ্যাঁ, ইতিমধ্যে আমরা এটা রেজাল্ট ইনশাল্লাহ পেয়েছি।
এটা কি পর্যায়ক্রমে বাড়বে, মানে এই নির্ভরশীলতা?
এটা যদি পরপর যদি কেউ 3 মৌসুম এই টাইকোডার্মা প্লাস রাসায়নিক সার ব্যবহার করে 3 মৌসুম পরে এটা 50% চলে আসবে,
অর্থাৎ রাসায়নিক সারের ব্যবহার আমরা অন্তত 50% কমিয়ে ফেলতে পারবো, অন্তত পরপর 3 বছর যদি আমরা ব্যবহার করতে পারি।
50% চলে আসবে। জি, 3 বছর ব্যবহার করে। জি,
আচ্ছা, ট্রাইকো কম্পোস্ট উৎপাদন কি খুব কঠিন, খুব কি ব্যয়বহুল, নাকি প্রযুক্তিগতভাবে অনেক কঠিন?
এটা একদম সহজ পদ্ধতি।
আচ্ছা,
এটা হলো সদিচ্ছার, যদি সদিচ্ছা থাকে তাহলে এটা করা সম্ভব। যদি আপনার ভিতরে আমার ভিতরে দেশপ্রেমের এরকম মনুষ্যত্ব থাকে তাই এটা সহজ। আর এখানে যে কাঁচামালগুলি ব্যবহার হচ্ছে, এই প্রত্যেকটা কাঁচামাল কিন্তু আমাদের বাড়ির আশপাশে আছে, যেমন গোবর, কচুরিপানা, হ্যাঁ, এই সকল জিনিসের।
গোবর, কচুরিপানা এবং অন্যান্য যে
শুধু এখানে আপনি বায়োডার্মাটা বাজার থেকে কিনতে হবে।
সবজি বা পচা আবর্জনা,
এটা ইস্পানি এবং ইয়ে আছে, রসুলাই প্রেমের আছে, এখান থেকে আমরা বায়োডার্মা শুধু আমরা কিনে নিয়ে আসা, সব কাঁচামাল আমাদের কাছে অ্যাভেলেবেল হয়।
ওটা কতটুকু কিনতে হয়, কতটুকু উৎপাদনের জন্য?
এক টনের জন্য আমরা এখানে 500 গ্রাম ইউজ করি।
1 টন উৎপাদনের জন্য 500 গ্রাম।
এক টন উৎপাদনের জন্য আমরা 500 গ্রাম।
আপনার এই যে ট্রাইকোডার্মা আপনারা উৎপাদন করছেন, এটা তো বিক্রি যদি করতে হয় এর বাজার মূল্য কেমন?
আমরা বাজার মূল্য এখন তো কৃষকের কাছে দৌড় করে এটা অ্যাভেলেবেল না এবং সবার এরকম চাহিদাটা তো বেশি না। তা আমরা এখানে এটা বিক্রি করতেছি 600 টাকা বস্তা, পার 40 কেজি 600 টাকা আমরা বিক্রি করতেছি।
তাতে কেজি 15 টাকার মতো।
এক কেজি 15 টাকা প্লাস আসতেছে।
আচ্ছা, আর উৎপাদন খরচ?
উৎপাদন খরচ আমার প্রায় 8 থেকে 8 থেকে 8 টাকা 50 পয়সা এরকম পড়তেছে, 9 টাকার ভিতর থাকতেছে।
8 থেকে 9 টাকার মধ্যে বা 8 টাকার মধ্যে। তার মানে আমি 8 টাকা খরচ করে যদি উৎপাদন করি তাহলে 15 টাকা বিক্রি করতে পারছি। কেউ যদি ট্রাইকো কম্পোস্ট উৎপাদনকে ব্যবসা হিসেবে নেন তাহলেও তো এটা লাভজনক, এবং অবশ্যই জমির জন্য এবং আমাদের উৎপাদনশীলতার জন্য সেটা তো খুবই গুরুত্বপূর্ণ।
অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
এমনি একটু যদি জানতে চাই, সেটা হচ্ছে কৃষক পর্যায়ে আপনি বলছিলেন এখনো চাহিদা তৈরি হয়নি অত বেশি, এটা কি অসচেতনতার কারণে নাকি এর উপযোগিতার কোনো সীমাবদ্ধতা রয়েছে?
এটার আমি যেটা আমরা অ্যানালাইসিস করে দেখেছি যে আমাদের সোসাইটির মাধ্যমে এই জিনিসগুলো কিন্তু অ্যাভেলেবেল না। আপনি দেখেন রাসায়নিক সার যখন তার প্রয়োজন যে কোনো দোকানে গেলেই কিন্তু অ্যাভেলেবেল রাসায়নিক সার পাওয়া যায়, কিন্তু টাইকো কম্পোস্ট বা জৈব সার এটা কিন্তু অ্যাভেলেবেল না। এটা যদি অ্যাভেলেবেল হয়ে যায় আর যখনই ওইটার আমদানিটা বন্ধ করে দিবে বা ওরা রাসায়নিক সারটা পাওয়াটা একটু কঠিন হবে, তখন এই জিনিসটা মানুষ ধরতে ইয়ে করবে। যেমন আমি 1/11-এর কথা যদি বলি, 1/11-এর সময় যখন এই রাসায়নিক সারের উপর ভর্তুকি উঠে দিলেন, তাৎক্ষণিক যে গভর্নমেন্ট ছিলেন ওনারা, তত্ত্বাবধায়ক সরকার ছিলেন, তখন দেখছি যে কৃষক রাসায়নিক সারটা কম ব্যবহার করছে, বাড়িতে যে জৈব সার ছিল, পুরানো ছাই ছিল, গরুর গোবর ছিল, এটা মাঠে ব্যবহার করছে। তুলনামূলকভাবে ওই বছর কিন্তু প্রচুর পরিমাণ ফসল হচ্ছে। আমি সেই এক্সপিরিয়েন্স থেকে বলতে চাই যে যদি রাসায়নিক সারের উপরে একটু চাপ, মানে সরকারের যে সহায়তা এটা কমিয়ে দিয়ে জৈব সারের উপরে ভর্তুকিটা দেয়, তাহলে আমাদের এই জৈব সারটা অ্যাভেলেবেল হবে, তখনই আমাদের মাটিটা সুন্দর হবে, এখানে সোনার ফসল, সোনার দেশে সোনার ফসল ফলবে বলে আমি মনে করি।
সোনার দেশে সোনার ফসল হবে, আপনি সেই চেষ্টা করে যাচ্ছেন, আপনার সোসাইটিও সেই চেষ্টা করছে। আপনাকে অনেক ধন্যবাদ মাটি ও মানুষের পক্ষ থেকে।
আপনাকে ধন্যবাদ।
স্থানীয় ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকের ম্যানেজার মোহাম্মদ জাকির হোসেনের কাছ থেকে জানা গেল তাদের যে তৎপরতা, সে তৎপরতার কথা।
আমাদের দেশে কৃষকরা তারা সবসময় বলেন যে ব্যাংকের কাছে গেলে তারা ব্যাংকের সহযোগিতা পায় না, আবার ব্যাংকের পক্ষ থেকে বলা হয় বা আর্থিক প্রতিষ্ঠানগুলোর পক্ষ থেকে বলা হয় যে আমরা সঠিক উদ্যোক্তা পাই না। এই যে উদ্যোক্তা নির্বাচনের যে জটিলতা কিংবা উদ্যোক্তাদের, যেটা আপনিও বলছিলেন যে তাদেরকে ব্যক্তিগতভাবে মনিটরিং করাটা কঠিন হয়ে যায়, সেক্ষেত্রে এই ক্লাস্টার হলে বা সংঘবদ্ধ বা সমিতিবদ্ধ হলে আপনাদের পক্ষে এই আর্থিক সহায়তা দেওয়াটা সহজ হয়, তাই তো?
জি, আমাদের পক্ষে আমরা যখন ক্লাস্টার ফাইন্যান্সিংয়ে থাকি তখন আমরা একটা সংঘবদ্ধ সমিতি বা একটা সংঘবদ্ধ দলকে যখন আমরা বিনিয়োগ করি, একসাথে ভালো একটা অ্যামাউন্ট বিনিয়োগ করা যায়।
আমি
আর আপনি যে বিষয়টা বলছেন যে কৃষি ঋণের ক্ষেত্রে ব্যাংকগুলো একটু ঋণ দিতে উৎসাহ কম বোধ করে, এটা একটা বড় অসুবিধা হলো যে আমাদের ক্লাইমেট সেন্সিটিভিটি বা আমার যে শস্য নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকে, কৃষক আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে, তখন আমার বিনিয়োগটা ঝুঁকির মধ্যে পড়ে যায়। এই ঝুঁকি থেকে অনেক ব্যাংক অনেকেই হয়তো কৃষিতে আসতে চায় না।
কিন্তু সমিতি হলে তো সেই ঝুঁকিটা তো কমে যায়,
হ্যাঁ, যখন সংঘবদ্ধভাবে চাষাবাদটা হয় এবং সংঘবদ্ধ বিনিয়োগ করা হয়, তখন তারা একে অপরের পরস্পরের গ্যারান্টর হিসেবে কাজ করে। কারো একটু ক্ষতি হইল, তখন তার সমিতির থেকে, দল থেকে বাকি সদস্যরা তাকে সহযোগিতা করে। এতে বিনিয়োগকারী প্রতিষ্ঠান ক্ষতির সম্মুখীন হয় না, অনেকটা ঝুঁকি মোকাবেলা করতে পারে।
অর্থাৎ সবাই মিলে ঝুঁকি মোকাবেলা করতে পারে, তাই না?
জি জি
একটা কিছু আমার উপরে পড়ছে, আমি সেটাকে সবাই মিলে আমরা সেটাকে ঠেকাচ্ছি।
জি জি, মানে আমার এটাকে বলতে পারি আমরা রিস্ক ডাইভার্সিফাইড হয়ে যাচ্ছে আর কি সমিতির সকল সদস্যদের মাঝে।
জি জি জি।
এবং সেই জন্যই তো আমাদের কৃষকদের বোধহয় উচিত যে সংঘবদ্ধ হওয়া,
জি, আমি সেটা মনে করি যে আমরা
এবং সেটা সবার জন্যই লাভজনক।
আমাদের ব্যাংক থেকে বা আমরা ব্যাংকগুলো কৃষকদেরকে বিভিন্ন সময় বিভিন্ন পরামর্শ বা ট্রেনিংয়ের ব্যবস্থা করতে পারি বা তাদেরকে সংঘবদ্ধভাবে চাষাবাদ করার জন্য ট্রেনিং দিতে পারি বা ট্রেনিং দিয়ে থাকে, আমাদের ইউসিবি ব্যাংক ট্রেনিং দিয়ে থাকে।
আমি যতটুকু জানি যে আপনারা উদ্যোক্তা প্রশিক্ষণ আয়োজন করছেন এবং তাদেরকে উদ্যোক্তা হওয়ার যে কতগুলো নিয়ম কানুন বা কতগুলো বৈশিষ্ট্য আছে সেই ব্যাপারেও আপনারা তাদেরকে প্রশিক্ষিত করছেন।
জি জি জি, আমরা বিসেফ ফাউন্ডেশনের আওতায় আমরা কৃষি উদ্যোক্তা তৈরির কৃষি প্রশিক্ষণের ব্যবস্থা করেছি সারা বাংলাদেশ জুড়েই। ইভেন আমাদের চরফ্যাশনেও হয়েছে আলহামদুলিল্লাহ। ওনারা অনেকেই সেই প্রশিক্ষণ প্রোগ্রামে অংশগ্রহণ করেছেন এবং সেখানে ওনারা অংশগ্রহণ করে নিজেরা তথ্যভিত্তিক এবং আধুনিক কৃষি সম্পর্কে যথেষ্ট জ্ঞান অর্জন করেছেন এবং সেটা প্রয়োগ করছেন। উদ্যোক্তা সুলাইমান সাহেব, ওনার সাথে আমাদের যোগাযোগ হয়। অ্যাজ এ গ্রুপ আমরা যখন তাদেরকে ফিনান্স করি, আমাদের ফাইন্যান্সের ম্যানেজমেন্ট এবং মনিটরিংটা খুব সহজ হয় এবং আমরা খুব সহজেই তাদেরকে বিনিয়োগটা করতে পারি এবং তাদেরকে ফাইন্যান্সিয়াল সহযোগিতাটা করতে পারি।
কৃষি সম্প্রসারণ এবং কৃষি সমৃদ্ধির জন্য প্রশিক্ষণের বিকল্প নেই, এবং সেই জায়গাতে আমরা এই সংঘবদ্ধ যে প্রয়াস সেটাকে আমরা দেখছি যে এটা খুব ফলপ্রসূ হতে পারে এবং এই আর্থিক ইনক্লুশনের ক্ষেত্রে আপনাদের মধ্যে একটা আস্থা তৈরি করতে পারে যদি কৃষকরা সংঘবদ্ধ হয়, তাই তো?
জি জি।
একথা ঠিক যে সোলাইমান সাহেবের আসলে অভিজ্ঞতা অনেক বেশি। তিনি নিজে একজন সংগঠক, তিনি নিজে একজন উৎপাদনকারী কৃষক এবং তিনি ছোটবেলা থেকেই কৃষি কাজের সাথে জড়িত, যে কারণে এই আধুনিক পন্থাটি তিনি আয়ত্ত করতে পেরেছেন খুব ভালো মতোই এবং তাকে অনুসরণ করেন তার এলাকার অন্যান্য কৃষকেরা। তার কাছ থেকে জৈব সার কিনে নিয়ে যান, তার কাছ থেকে বুদ্ধি পরামর্শ নেন এবং সেগুলো নিয়ে কিন্তু এলাকার কৃষকরাও তাদের জীবনকে সমৃদ্ধ করতে পেরেছেন। সোলাইমান সাহেবের মতো উদ্যোক্তারা কিন্তু আসলেই আমাদের জন্য অনুকরণীয় ব্যক্তিত্ব। আমরা অনেক সময় অনেক বড় বড় মানুষের কথা বলি, তাদের নামে আমরা নানা রকমের রচনা লিখি, তাদের নামে আমরা নানা রকমের গুণগান গাই, কিন্তু এ ধরনের গ্রামীণ উদ্যোক্তা যারা আমাদের জন্য উদাহরণ সৃষ্টি করে থাকেন তাদেরকে আমরা খুব একটা সামনেও নিয়ে আসি না। আমাদের উচিত হবে এ ধরনের মানুষগুলোকে আরও অনেক বেশি করে সামনে নিয়ে আসা, যাতে তাদের মতো করেই অন্যান্য উদ্যোক্তারা তৈরি হতে পারেন। আমরা জানি আমাদের কৃষি উদ্যোক্তা যারা আছেন তাদের একটা বড় চ্যালেঞ্জ রয়েছে। তাদের কারিগরি জ্ঞান যথেষ্ট থাকা সত্ত্বেও তাদের আর্থিক সক্ষমতা কিন্তু তুলনামূলকভাবে কম। আবার নানা রকমের প্রতিকূলতায় তারা কিন্তু অনেক রকমের সংকটে পড়েন। অনেক সময় দেখা যায় তাদের মাঠের ফসল নষ্ট হয়ে যায়। বিশেষ করে উপকূল অঞ্চলের কৃষকরা তো নানা রকমের দৈব দুর্বিপাকের শিকার। আর সেক্ষেত্রে যেমন এদের আর্থিক সহযোগিতার জায়গাটি জোরদার করা দরকার, সহজ শর্তে ঋণ দেওয়া যেমন ব্যবস্থা করা দরকার, পাশাপাশি ইন্স্যুরেন্স ব্যবস্থাও যদি চালু করা যায় তাহলে তারা আরও অনেক বেশি সাহসের সাথে কাজগুলো করতে পারেন। আসল কথা হচ্ছে আমাদের অনেক বড় বড় সিস্টেম আছে, অনেক বড় বড় কাজ আছে, যেগুলো অনেক ক্ষেত্রেই তেলে মাথায় তেল দেওয়ার মতো।
দরিদ্র, বিত্তহীন, সৃজনশীল কৃষকদের পাশে দাঁড়ানোর মতো সংস্থা বা লোকের সংখ্যা কিন্তু তুলনামূলকভাবে কম। রাষ্ট্রীয় সিস্টেম হওয়া উচিত এই যে 1.5 কোটি কৃষক পরিবার আছে তাদের পাশে দাঁড়ানোর মতো সিস্টেমকে প্রতিষ্ঠিত করা এবং তাদেরকে কেন্দ্র করেই আমাদের খাদ্য উৎপাদনের মূল জায়গাটিকে জোরদার করা, এবং তাহলেই আমরা যেমন খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে পারবো, আমরা পুষ্টি নিরাপত্তাও নিশ্চিত করতে পারবো।
দর্শক মণ্ডলী, উদ্যোক্তা সোলেমান আমাদেরকে বললেন সোনার দেশে সোনার ফসল হওয়া সম্ভব এবং সেই আত্মবিশ্বাস নিয়ে তিনি বাণিজ্যিক কৃষি সম্প্রসারণের জন্য ট্রাইকো কম্পোস্ট উৎপাদন করছেন এবং তার একটা সমিতি রয়েছে, সেই সমিতির মাধ্যমে তারা এই অঞ্চলে চরফ্যাশনের তারা সবজি চাষ থেকে শুরু করে মাছ চাষ থেকে শুরু করে যে বিভিন্ন ধরনের খাদ্য উৎপাদন করছেন, সেই খাদ্যকে নিরাপদ করার জন্য ট্রাইকো কম্পোস্ট ব্যবহার করছেন। সোলেমান সাহেব বলছিলেন আমাদেরকে যে ট্রাইকো কম্পোস্ট বাণিজ্যিকভাবে উৎপাদন করলেও সেটাও একটা আলাদা ব্যবসা হতে পারে। অর্থাৎ কৃষক যেমন ট্রাইকো কম্পোস্ট উৎপাদনের মাধ্যমে তার কৃষির ফলন বাড়াতে পারে, আবার অন্য তরুণ উদ্যোক্তারা বা আগ্রহী উদ্যোক্তারা শুধুমাত্র ট্রাইকো কম্পোস্টকে ব্যবসা হিসেবে নিয়েও সেই ব্যবসাটি সম্প্রসারণ করতে পারেন। আমরা যে যেভাবে চিন্তা করি না কেন, যদি আন্তরিকতা থাকে, যদি আত্মবিশ্বাস থাকে, তাহলে পরে সফলতা আমাদের কাছে ধরা দেবেই। আর যেখানে নিরাপদ খাদ্যের প্রশ্ন, যেখানে সকলের মানুষের জন্য খাবার উৎপাদনের প্রশ্ন, সেইখানে অবশ্যই অবশ্যই আমাদের মনোযোগ বাড়ানো প্রয়োজন। সরকারের সংশ্লিষ্ট বিভাগের উচিত এই সকল উদ্যোক্তাদের সহায়তা করা। সোলেমান সাহেব বলছিলেন যে রাসায়নিক সারে যেভাবে ভর্তুকি দেওয়া হয়, সেই ভর্তুকিটা যদি সরকার কমিয়ে দিতেন, অথবা সেটা কমাবেন কি কমাবেন না সেটা সরকারের সিদ্ধান্ত, কিন্তু জৈব সারে এই মুহূর্তে কোনো ভর্তুকি নাই। যদি আজকে যে সকল উদ্যোক্তারা সারা বাংলাদেশে তারা জৈব সার উৎপাদন করছেন, ট্রাইকো কম্পোস্ট উৎপাদন করছেন, কেঁচো সার উৎপাদন করছেন, বায়োপেস্টিসাইড উৎপাদন করছেন, সেই সকল উদ্যোগগুলোকে যদি আজকে ভর্তুকি দেওয়া হয়, তাহলে পরে আমাদের দেশে নিরাপদ খাদ্য উৎপাদনের ক্ষেত্রে একটা বৈপ্লবিক পরিবর্তন আসবে। আমরা সারা বাংলাদেশে নিরাপদ খাদ্যের একটা জোয়ার সৃষ্টি করতে পারবো। সেই সম্ভাবনা থেকে, সেই প্রত্যাশা থেকে মাটি ও মানুষ টিম সকলকে আহ্বান জানাচ্ছে, আসুন আমরা মাটি ও মানুষের পক্ষে থাকি, মাটির স্বাস্থ্যের কথা চিন্তা করি, সকলের জন্য নিরাপদ খাদ্যের জন্য আমরা চিন্তা করি এবং নিরাপদ খাদ্য নিজেরা খাই, নিরাপদ খাদ্য উৎপাদনে সহযোগিতা করি, নিরাপদ খাদ্যের জন্য থাকি, পৃথিবীটাকে আমরা সুন্দর করি, আমাদের ভবিষ্যৎকে সুন্দর করি, বিশেষ করে আগামী প্রজন্মকে আমরা একটা সুন্দর ভবিষ্যৎ উপহার দিতে চাই। আপনাদের সকলকে ধন্যবাদ।
আমরা আমাদের অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। অনুষ্ঠান শেষ করার আগে একটি কথা বলে রাখি, বিভিন্ন জায়গায় বিভিন্ন কৃষক নানা উদাহরণ সৃষ্টি করেন, বিভিন্ন প্রযুক্তি উদ্ভাবন করেন। সেটি আমাদের এই প্রতিবেদনের মাধ্যমে তুলে ধরার মূল উদ্দেশ্য হচ্ছে আপনারা যাতে সেটাকে অনুসরণ করেন। আপনারা যদি অনুসরণ না করেন তাহলে এই প্রতিবেদনটি তুলে ধরার অর্থই থাকে না। আমরা চাইব সফল ঘটনাগুলো আমরা যেন আমাদের নিজেদের জীবনে প্রয়োগ করার চেষ্টা করে থাকি এবং আমরা যেন সেখান থেকে নিজেদের জীবনকে সফল করে তুলি, আর তাহলেই কৃষি এগিয়ে যাবে, দেশ এগিয়ে যাবে। আজ এ পর্যন্ত সকলকে শুভেচ্ছা জানিয়ে এবং আগামী অনুষ্ঠানগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সকলকে ধন্যবাদ।